আসসালামু আলাইকুম, আমি প্লাবন। আর বালিহাঁসের জন্য কিছু কচুরিপানা নিয়ে আসলাম, কারণ প্রচুর বৃষ্টি হইতেছে, আপনারা দেখতেই পারতেছেন প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির কারণে আমি যদি ওদেরকে অন্য খাবার দেই, দেখা গেছে ওই খাবারগুলো বেশি চলে যাবে। এই ধানগুলা দিলে দেখা গেছে পাতিল থেকে সব পড়ে যাবে, খাবারের পাত্র থেকে সব ভেসে চলে যাবে পানির জন্য। আর তার জন্য আমি কচুরিপানা নিয়ে আসলাম, এই কচুরিপানাই দিতেছি, কারণ সকালবেলায় এখন আনুমানিক 11টার মতো বাজে। আর এই 11টার মধ্যে এই খাবারগুলো এখন খাবার দিতে হবে, কারণ বৃষ্টির জন্য বের হইতে পারি না। এখনো বৃষ্টি কমে নাই, আর চারিদিকে একদম আপনার কি বলে বন্যা হয়ে যাবে এরকম ভাব, খুবই খারাপ অবস্থা। আর অলরেডি তো অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, আর আমরা সেটার জন্য সবাই দোয়া করি আল্লাহ যাতে ওই বন্যা কবলিত মানুষদেরকে সাহায্য করে, বন্যাটা চলে যায়, আমরা সেই দোয়াই করি। আর একদম আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ পানি হয়েছে। এই যে দেখেন কি পরিমাণ পানি যাইতেছে এদিক দিয়ে, একদম পানিতে ভরপুর। আর এইগুলা সব মানুষের ধানের ক্ষেত, এই যে ধানের ক্ষেত একদম ডুবে গেছে পানি দিয়ে, মানে খুবই খারাপ অবস্থা। আর এটা মাছের প্রজেক্টটা মানে সব পানি দিয়ে একদম ভরে খুব খারাপ অবস্থা। আর বৃষ্টির জন্য আজকে আমি আমার অফিসেও যেতে পারি নাই, প্রচুর বৃষ্টি হইতেছে। আর আরে বাপ, কিন্তু কোনো মাছ দেখতেছি না এখানে।
বৃষ্টির মধ্যে এই চীনা হাঁসগুলোর খুব বেহাল অবস্থা, ওরা বৃষ্টিতে ভিজে একদম শেষ অবস্থা। আর এখানে দেশি হাঁসের অবস্থাও খুব বেহাল, কারণ ওরা অতিরিক্ত বৃষ্টির মধ্যে ভিজতেছে, কারণ ওদেরকে এখন কোথাও ছাড়া যাবে না। ছাড়লে দেখা গেছে কি বাহিরে শিয়াল আছে, বৃষ্টির সময় শিয়াল খুব উত্তাপ করে এখানে, আর সেটার জন্য ওদেরকে এখানে আটকানো হয়েছে যাতে ওরা বাহিরে না যেতে পারে। আর প্রচুর বৃষ্টি হইতেছে, তার মাঝে আমরা এইখানে খাবার দিয়ে রাখছি যাতে ওরা এই বৃষ্টির পানিতে এইখানে গোসল করতে পারে এবং এখানে খাবার দাবার খেতে পারে। আর এই বৃষ্টির মধ্যে ওরা আবার খেলাধুলাও করতেছে, দৌড়াদৌড়ি করতেছে হাঁসগুলো। আর এখানে আমার বালি হাঁসগুলোকে মানে যে কচুরিপানা নিয়ে আসছে ওদেরকে দেওয়ার জন্য, আর ওরা উপরে বসে আছে এই বৃষ্টির মধ্যে, মানে ওরাও খুব একদম নীরব হয়ে আছে। আর দেখা গেছে কি এই খাবারের প্লেটে ওদেরকে খাবার দিলে ওই খাবারগুলো পানি দিয়ে ভরে একদম পড়ে যাইতেছে, খাবারগুলো নষ্ট হয়ে যাইতেছে। আর সেটার জন্য ওদেরকে আমি কচুরিপানা এনে দিছি। আর এই এখন ওরা পানির মধ্যে কচুরিপানা খাইতেছে। ওই দেখেন একটা পানিতে নেমে গেছে কচুরিপানা খাওয়ার জন্য। মানে এখন দেখা গেছে কি এই সারাদিন আজকে ওরা এই কচুরিপানা শিকড় টিকড় খাবে, কারণ ওদের অন্য কোনো খাবার এখন দেওয়া যাইতেছে না। আর এখানে দেখা গেছে কি আপনার এই বড় বড় কচুরিপানাগুলো আনছি, এদের শিকড়গুলা খাবে, প্লাস এটা দিয়েই মূলত ওরা এইগুলাই খুবই পছন্দ করে, সেটার জন্য এটা দেওয়া। আর ধান চাল ভাত ওইগুলা দিলে দেখা গেছে কি থাকবে না, ওইগুলা খাবার সব নষ্ট হয়ে যাবে, সেটার জন্য ওইগুলা দেওয়া হয় নাই। আর আল্লাহর রহমতে এই আমার তিনটা বালিহাঁসই খুবই সুস্থ আছে একদম। আর পানির হাউসটা একদম পানি দিয়ে ভরে গেছে পুরাটুক, মানে খুবই খারাপ অবস্থা। জানি না আর কতটুক পানি হয়, কতটুক বৃষ্টি হয়। এই এদেরকে নিয়ে আসলে খুবই একটা কষ্টকর, বৃষ্টির মধ্যে এদেরকে পরিচর্যা করতে খুবই কষ্টকর একটা বিষয়, খুবই কষ্ট হইতেছে। তো সবাই দোয়া করবেন। আর অনেক জায়গায় বন্যা হয়েছে, মানে মানুষের ঘর বাড়ি সব ভেসে গেছে। আর আমরা আসলে তাদের জন্য একটু দোয়া করি যাতে আল্লাহ ওদেরকে একটা সেফ জায়গায় রাখে, ভালোভাবে রাখে, আর বন্যাটা চলে যায়। আর এখানে আমার এই যে রাজা হাঁসগুলো, এদেরকে ছেড়ে দিছি, <clears throat> কারণ শিয়াল এদের সাথে সহজে ফাইট করতে পারে না, মানে ভয় পাই। রাজা হাঁস খুবই আক্রমণ করে ওদেরকে, আর সেটার জন্য একটু সেফলি থাকতে পারে ওরা। এর জন্য আর এরা বাইরে বেশি দূরে যায় নাই, বাড়ির কাছেই থাকে। আর এইখানে ওরা এই পানির মধ্যে প্যাক কাদার মধ্যে কি খাইতেছে আমি নিজেও জানি না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।